দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নয়, আনচেলত্তির সব টার্গেট যেন আর্জেন্টিনার উপর। আর্জেন্টিনার সাথে বিশ্বকাপের আগে প্রীতি ম্যাচ খেলার জন্য এক প্রকার উঠে পড়ে লেগেছে ব্রাজিল। কিন্তু ব্রাজিলের চাকরি কি আনচেলত্তির ভালো লাগছে না? আনচেলত্তি কি ভুলে গেছেন লিওনেল স্কালোনির পিছনে যারাই লেগেছে তাদের চাকরি হারাতে হয়েছে? শেষবার তো দরিভাল জুনিয়রকে বাড়ির রাস্তা দেখিয়ে দিয়েছিলেন স্কালোনি। আর্জেন্টিনার বিপক্ষে খেললেই চাকরি চলে যায় ব্রাজিলের কোচদের। প্রায় সাত বছর ধরে আর্জেন্টিনাকে হারাতে পারছে না ব্রাজিল। সর্বশেষ দুই বাছাই পর্বের ম্যাচে পাঁচ গোলের বিপরীতে ব্রাজিল দিয়েছে একটি গোল। তাই অনেকেই ভাবছে আনচেলত্তি কি মাথা খারাপ হয়ে গিয়েছে? তবে না, বিষয়টা এমন নয়। লিওনেল স্কালোনি যদি বিশ্বকাপ জেতা কোচ হয়, তাহলে আনচেলত্তি ইউরোপের সেরা কোচ। চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন, নিজের হাতে খেলোয়াড়দের তৈরি করেন এবং রত্ন খুঁজে বের করেন, হারতে পছন্দ করেন না। বিশ্বকাপের আগে সেরা দলদের বিপক্ষে ম্যাচ খেলিয়ে দলের শক্তিমত্তা ও দুর্বলতা দেখতে চান আনচেলত্তি। সিবিএফ তাকে দল নির্বাচনের জন্য জানতে চাইলে তিনি জানিয়ে দেন এএফএ এর কথা। আনচেলত্তি স্কালোনিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এবার দেখার পালা স্কালোনি কি তার ব্যস্ত সময়সূচি বাদ দিয়ে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন কিনা।